হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CBCS সিক্স সেমিস্টারের GE History, এবং যারা সেকেন্ড সেমিস্টারের এবং ফোর্থ সেমিস্টারের CBCS এর আন্ডারে রয়েছে, ব্যাক রয়েছে এই পেপারটাতে, তাদের জন্যও কিন্তু আজকের এই সাজেশনটি। তো আজকে আমি আলোচনা করবো থ্রি মার্কসের সাজেশনসগুলো নিয়ে। অলরেডি আমার কিন্তু তোমাদের বিভিন্ন পলিটিক্যাল সায়েন্সের বা জি বাংলা এই সমস্ত সাজেশনগুলো দেওয়া হয়ে গেছে। তো আজকে থেকে শুরু হলো আমাদের GE History সাজেশন দেওয়া। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও যাদের GE History রয়েছে। এবং তোমরা অনলাইনে আমাদের থেকে নোটস নিতে চাইলে, সাজেশনস নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র four hundred ninety nine rupees যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে, এবং ব্যাক যারা রয়েছে একটা subject one hundred ninety nine rupees কিন্তু তাদের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি তোমাদের প্রশ্নমান তিনের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটা ডিটেলসে আমি আলোচনা করছি। ওকে, প্রশ্নমান তিনের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, বন্দেগান ই চেহলগানি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, কবিরের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, দেন বলছে অষ্টপ্রধানের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, নেক্সট বলছে দেওয়ানি বলতে কি বোঝো, নেক্সট জাট ও সওয়ার শব্দ দুটির, এটা জাত হবে না, হবে জাট, বোরকার জয় আকার ট, জাট ও সওয়ার শব্দ দুটির মধ্যে পার্থক্য কি, চিস্তি ও সুহরাবর্দী সিলসিলাহ সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে নানক সম্পর্কে টিকা লেখো, জিন্দাপীর কাকে বলা হয় এবং কেন বলা হয়, সিরাজের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণ আলোচনা করো। নেক্সট মডারেটস বা নরমপন্থী সম্পর্কে টিকা লেখো। দেন বলছে লর্ড কার্জন কেন বাংলাকে বিভক্ত করেছিলেন। নেক্সট ইবন বতুতা কে ছিলেন। নেক্সট বলছে সুল ই কুল সম্পর্কে টিকা লেখো। নেক্সট বলছে স্বদেশী ও বয়কট কথার অর্থ কি, নূরজাহান জুন্তা বলতে কি বোঝো। নেক্সট বলছে সত্যাগ্রহ বলতে কি বোঝো। নেক্সট ভারতীয় জাতীয় কংগ্রেসের উদ্ভব উদ্ভবে সেফটি ভালভ তত্ত্বের মূল্যায়ন করো। নেক্সট দস্তক বলতে কি বোঝায় এবং নারী সমাজের উত্তরণে বিদ্যাসাগরের ভূমিকা কি, এটা কিন্তু আমি ছ নম্বরেও তোমাদের জন্য রেখেছি। তো এই ছিল আজকের সাজেশনস, তোমাদের কি কি পড়তে হবে না পড়তে হবে আলোচনা করলাম, এবং ধাপে ধাপে তোমরা প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু জানতে পারবে আমাদের সেন্টারের থেকে। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমার কাছে যেন মিস না যায়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.